এই যে টিয়া পাখিটা দেখো, বাচ্চাটা দেখো। তো নমস্কার বন্ধুরা, আমরা বাড়িয়ে মানে বার হয়ে গেলাম টিয়া পাখি খুঁজতে। তো এটা রাস্তা হয়, দেখতে পাচ্ছ সামনে আমাদের যাচ্ছে মেন বস টিয়া পাখি খুঁজতে। দেখতে পাচ্ছ কি ঘন রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। বন্ধুরা আবার আমরা বাগানে চলে আসলাম। তো এই বাগানে চলে আসি, ইরি সর্বনাশ রাস্তা যে, তো রাস্তা খুবই খতরনাক। তো সামনে যাই, কি হচ্ছে দেখা যাক। তো দেখতে পাচ্ছ আমরা বনের মধ্যে ঢুকে গেলাম, জঙ্গলটা দেখো, এই রাস্তা। সঞ্জয় ক্যামেরা ধরতে একটু আমাকে দেখা দাও, সামনের দিক দেখা। চল আয়। কোন দিক দিয়ে যেন গেছিলাম, মনে হয় ওই দিকে না, এদিকে ঢুকছিলাম।
হ্যাঁ
যাই চল, যাই এদিক দিয়ে, এদিক দিয়ে।
চল এদিকে, এদিক দিয়ে চল।
আর এখানে একটা পাখির বাসা ছিল, আয় তো দেখো, দেখি একটু।
হ্যাঁ দেখ
না বাচ্চা আছে না বড় হয়ে গেছে, দেখো আছে। এখানে একটা পাখির বাসা আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে। সব থাক, দেখতে হবে না, সময় নষ্ট করে লাভ আছে, বন্ধ কর।
কে তাহলে দেখবো এখানে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে জঙ্গলটা চারিদিকে, এই জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। সামনের দিকটা তো আরো ভয়ঙ্কর, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে হলো সামনের দিকের নাজারাটা দেখো, দেখতে কত সুন্দর লাগছে। আরও যেতে হবে আমাদেরকে। ফুল ভিডিওটা দেখো, টিয়া পাখি পাচ্ছি কিনা আজকে। যাই, আজকে পাওয়া যাবে রে সঞ্জয়?
হ্যাঁ পাওয়া যাবে।
দেখা যাক, দেখা যাক। আজকে দেখো একটা ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছিলাম না, একটা জল ছিল না, দেখো আজকে কেমন জল।
খালি হাই দেখ জল, জল খালি যে খালি যাচ্ছি।
এরে সর্বনাশ, সেই জল আসে, জল আসে।
ওখানে পার করবো না, এদিকে যাবো। ওই ওদিকেও তো ইয়েটা ইয়ে হবে রে, জল বেশি হবে। এখানে পার করলে আবার ওখানে আবার পার করতে হবে।
যে কোনো একদিকে পার হতে হবে, চল।
হ্যাঁ নাহলে তো পাওয়া যাবে না। এদিকে আছে ইয়েটা।
ওই পারে যেতে হবে।
হ্যাঁ এইটা পার করে ওদিকে, নাহলে
এই যে দেখো স্রোত যাচ্ছে জলের।
চল, কিছু হবে না। চ, আমাকে নিয়ে টেনশন করিস না। সামনেটা কাটা আছে রে। তো বন্ধুরা, এখনই আমরা এই যে সামনে দেখতে পাচ্ছ পিছনে, এটা এখনই পার হয়ে আসলাম। সেই একটা রিক্সের রাস্তা ছিল, এই রিক্সের রাস্তাটা পার হয়ে আসলাম। জানি না সামনে আর কত রিক্স আসবে, কি হবে জানি না, কিন্তু রাস্তাগুলো সেই লাগছে জায়গাটা ঘুরতে। দেখো একবার লোকেশনটা দেখো, চরম লাগছে ঘুরতে সেই। বন্ধুরা দেখতে পাচ্ছ চলে আসি, এই গাছের মধ্যে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে গর্তটা আছে, এই যে দেখতে পাচ্ছ এটা টিয়া পাখির গর্ত হয়, আর এখানে থাকে টিয়া পাখিগুলো, তো এইভাবে বাসা করে। তো আমাদের একজন চড়বে, চড়। তো বন্ধুরা এই যে গাছে উঠা হয়ে গেছে আমাদের, দেখি পারতে পারবে কি না।
হেঁটে গেছি।
লাঠিটা আছে তো, ট্রাই কর। ওরকম করিস না, হাত দিয়ে ঢুকা না, লাঠিটা ঢুকা।
দেখা যাচ্ছে? হ্যাঁ, কি হয়, কি হয় রে? হ্যাঁ না রে, ঝুলে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটাতে আসছে, মুখটাতে আসছে।
কি হয়?
নিচে কর, নিচে।
ও বাবা, দেখা যাচ্ছে না? কি হয়?
বাদুর। ওই ওই টিয়া পাখির বাচ্চা এটি।
আছে।
ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো। আমাদের সঙ্গে একটা বড় স্ক্যাম হয়ে গেল। আমরা টিয়া পাখি ভাবছিলাম এই ফুটোতে, তো এটাতে বাদুর দেখতে পেলাম। আর কিছু বলার নাই, টিয়া পাখির জায়গায় বাদুর বার হয়ে গেছে। বুঝতে পারছি না যে এই মানে গাছের উপরে চড়লাম, আমি যা ভাবলাম যে টিয়া পাখি, তো কিন্তু এটা বাদুর।